নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের বুধের আঙুল আর এটা হচ্ছে আমাদের বুধের ক্ষেত্র, আর এই বুধের স্থানেই কিন্তু আমাদের বিবাহ রেখাগুলো তৈরি হয়। তা যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই বিবাহ রেখাটি যদি দ্বিশাখাযুক্ত হয় এবং দ্বিশাখাযুক্ত হয়ে দেখুন, যদি এই এই এইটা হচ্ছে আমাদের হৃদয় রেখা, যদি এই দ্বিশাখাযুক্ত হয়ে এই রেখাটি যদি একটু নিচের দিকে নেমে আসে, তাহলে এই সব জাতক জাতিকাদের বিবাহ বিবাহিত ও দাম্পত্য জীবনে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি এইগুলো তৈরি হয়। অনেক সময় দেখা যায় এদের বিবাহ হতে মানে বিভিন্ন রকমের বাধা বিপত্তি তৈরি হয়, এদের সহজে বিবাহ হতে চায় না এবং বিবাহের পরে দেখা যায় দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, অশান্তি এইগুলোও তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, এইরকমরূপ সিচুয়েশান, পরিবেশ, পরিস্থিতি তৈরি হয়। আবার দেখা যায় কিছু ক্ষেত্রে মানে ডিভোর্সের পর্যায় পর্যন্তও কিন্তু অনেক সময় এগিয়ে যায়, অর্থাৎ অনেক সময় এই স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ পর্যন্তও ঘটতে পারে। তাই এই একটি রেখা দেখে এত কিছু মানে অ্যানালাইজ করা সম্ভব না। শুধু যে এই এই ধরনের ভি সাইন বা এই ধরনের শাখাযুক্ত রেখা থাকলেই যে মানে বিচ্ছেদ হয়ে যাবে এমন কোনো কথা নেই। আরও কিছু জায়গা দেখতে হয়, এই মঙ্গলের স্থান দেখতে হয়, ঠিক আছে। তারপরে আমাদের অনেক সময় এই বৃহস্পতির স্থানটাও দেখতে হয়। তাই এটা হচ্ছে একটা সার্বিক একটা প্রেডিকশান, ঠিক আছে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।